নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমাদেরকে বারবারই একটা কথা প্রত্যেকটা আপডেটের মাঝেই আমি বলি যে তোমাদের কিন্তু যখন পরীক্ষা হবে, যখন কোনো পরীক্ষার ডেট দেবে, তখন কিন্তু তোমাদের হাতে আর সময় থাকবে না। তা ঠিক সেরকমভাবে দেখো, মিসলেনিয়াসের রেজাল্ট তোমাদের কিছুদিন আগেই বেরোলো, মানে 2-3 দিন আগে বেরোলো। তা আজকে পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু মিসলেনিয়াসের যে মেন এক্সামিনেশনের ডেট, তা সেটা কিন্তু দিয়ে দিল এবং এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখো। তা দেখো, আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এখানে 1 নম্বর সিরিয়াল নাম্বার দেওয়াই আছে যে important announcement regarding miscellaneous service recruitment examination 2023। তাই এখানে যদি তোমরা ডাউনলোড করো, তোমাদের কিন্তু দেখো এই পেজটা ওপেন আসবে। এখানে দেখো লেখা আছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে যে it is notified that the above mention examination, মানে miscellaneous service recruitment 2023 held different venue of Kolkata, একমাত্র কলকাতাতেই পরীক্ষা হবে 31শে আগস্ট। অর্থাৎ তোমাদের যে কলকাতা পুলিশের পরীক্ষাটা হওয়ার কথা ছিল 31শে আগস্ট, সেটা কিন্তু আমি বলবো যে কিছু মানে ক্ষণের জন্য ক্ষীণ হয়ে গেল, ঠিক আছে। অবশ্যই তোমাদের এই যে পরীক্ষাটা, সে পরীক্ষাটা পরে হতে পারে, কিন্তু যাই হোক মিসলেনিয়াসটা তোমাদের কিন্তু 31শে আগস্ট হচ্ছে এবং তিনটে সেশনে তোমাদের কিন্তু সেই দিন পরীক্ষা হবে। প্রথম সেশনটা পেপার 1 ইংলিশ, সেখানে হচ্ছে 9টা থেকে 10:30 পর্যন্ত 1.5 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। দেন সেশন 2 11:30 থেকে 1টা, ঠিক আছে, তোমার আধ ঘন্টার একটা ব্রেক দিয়ে সেখানে পেপার 2-তে যাদের বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি আছো তাদের পরীক্ষাটা হবে। এবং থার্ড সেশনে কিন্তু তোমাদের যেটা আবার 1.5 ঘন্টা পর হবে, 2:30 থেকে 3টে পর্যন্ত, ঠিক আছে, এটা কিন্তু 2.5 ঘন্টার হবে। তাই এই পরীক্ষাটা তোমাদের কিন্তু জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিকের হবে। তা খুব ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু এটা ডেট কিন্তু প্রকাশিত করে দিয়েছে, তার মানে বুঝতে পারছো এবার কিন্তু WBCS এর নোটিফিকেশানটাও আসতে চলেছে। তা ভালো করে তোমরা প্রিপারেশান নাও এবং তোমাদের আরও ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও কিন্তু যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ।